রাতে ঘুমানোর সময় আপনার অসম্ভব চুলকানি হয় আর মনে হয় চামড়ার নিচে যেন কেউ হেঁটে বেড়াচ্ছে, তার মানে আপনার স্ক্যাবিশ হতে পারে। তাই আজ জানবো স্ক্যাবিশ কী, কেন হয় এবং হলে কি করণীয়। তাহলে যা যাক বিস্তারিত। স্ক্যাবিশ হলো এক ধরনের চর্মরোগ যা খুবই সংক্রামক, একবার হলে পুরো পরিবারে ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির গামছায় বা তোয়ালে, বিছানার চাদর ব্যবহারের মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। আসলে এটা এক ধরনের ক্ষুদ্র পোকা যাকে মাইট বলে। এই মাইট বাতাসের সংস্পর্শে বাঁচতে পারে না, তাই চামড়ার নিচে আশ্রয় নেয় এবং গর্ত করে ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি হতে থাকে। অনেক সময় চুলকানির ফলে লাল ফুসকুড়ি পর্যন্ত হয়ে যায়। এটা বিশেষ করে বাচ্চাদেরও হয়ে থাকে, যার ফলে তারা রাতে ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারে না। এই ফুসকুড়ি যে কোনো জায়গায় হতে পারে, যেমন আঙ্গুলের মাঝখানে, কবজিতে, কনুইয়ের ভেতরে, কোমরের চারপাশে, গোপনাঙ্গে ও বগলের নিচে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এখানে জীবন যাওয়ার কিছু নেই। এই সময় বিরক্তিকর হতে পারে, তার জন্য ঘরোয়া উপায় জেনে নিন কীভাবে সহজে এই বিরক্তি থেকে মুক্তি পাবেন। প্রথমত নিয়মিত নিম তেল ব্যবহার করুন, কারণ নিম জীবাণু মেরে ফেলতে একাই 100, তাই আক্রান্ত স্থানে নিম তেল লাগান। দ্বিতীয়ত টি ট্রি অয়েল, এটা নারকেল তেলের সাথে মিশিয়ে ফুসকুড়িতে লাগান, জীবাণু মরে যাবে এবং ত্বক ঠান্ডা হবে, যার ফলে আরাম পাবেন। তৃতীয়ত অ্যালোভেরা জেল ব্যবহার করুন, কারণ অ্যালোভেরা ত্বক সুস্থ রাখে এবং চুলকানি কমায়। চতুর্থত লবণ জলে স্নান করুন, হালকা গরম জলে এক চিমটে লবণ মিশিয়ে স্নান করুন, যার ফলে মাইট মরে যাবে এবং চুলকানি কমে যাবে। এছাড়া অনেক সময় দেখা যায় ফুসকুড়ি হয়ে পুঁজ বেরোতে থাকে, তখন ওই জায়গায় কাঁচা হলুদ ও নিম পাতার পেস্ট করে লাগান, জীবাণু মরে যাবে এবং চুলকানি কমে যাবে। আর হ্যাঁ, এর সঙ্গে জামা কাপড় ও বিছানার চাদর পরিষ্কার রাখতে ভুলবেন না। এগুলো মেনে চলুন, স্ক্যাবিশ থেকে মুক্তি পাবেন। আর যদি ঘরোয়া উপায় মেনে চলার পরও না কমে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। তবে যেটা মনে রাখবেন, এই সময় ডিম, বেগুন, বাদাম, মটরশুঁটি খাবেন না, এতে চুলকানি আরও বেড়ে যাবে। সুতরাং বোঝা গেল স্ক্যাবিশ হলো একটা সংক্রমণ রোগ যা চামড়ার নিচে ক্ষুদ্র পোকা বাসা বেঁধে ডিম পাড়ার ফলে হয়ে থাকে।